কামাখ্যা মন্দিরের গর্ভগৃহ থেকে গড়িয়ে আসে রক্ত, মেশে ব্রহ্মপুত্রের জলে। দেবী হন ঋতুমতী। ঠাম্মা বলে, এতে ভয় পাস কেন? এমন শরীর খারাপ হবে তিন দিন প্রতি মাসেই। মাটি উর্বর না হলে কীভাবে হবে ফসল সম্ভবা? বালিকার ঘোর লাগে। সমুদ্রের অনন্ত গভীর থেকে উঠে আসে অলৌকিক শঙ্খধ্বনি। তার শরীর জুড়ে কিসের শিহরণ? তার মনে অনাবিষ্কৃত দেশের কোন ফুলের গন্ধ? এই গন্ধ তার ভীষণ চেনা। এই গন্ধে মিশে আছে তার জন্ম জন্মান্তর। এই গন্ধে মিশে আছে তার মায়ের গন্ধ। ঠাম্মা বলে, শরীর কি শুধু শরীর রে? সে যে আলো, জীবন প্রসবিনী। তাই তো এত যন্ত্রণা। পৃথিবীর সবচেয়ে মধুর কষ্ট। নারীর শরীরের মতো পবিত্র আর কিচ্ছুটি নেই। সে যে দেবালয়, সেখানে দেবীর অধিষ্ঠান। রক্ত প্রবাহের প্রাবল্যে কেঁপে কেঁপে ওঠা বালিকা ঘোর লাগা কণ্ঠে বলে, আমি ঈশ্বরী হয়ে যাচ্ছি ঠাম্মা। ঠাম্মা, যন্ত্রণা এত মধুর হয় কেমন করে? নাতনিকে বুকে জড়িয়ে ঠাম্মা হাসে, পরম তৃপ্তির হাসি। কিন্তু সাপ থাকে ঘাপটি মেরে ছদ্মবেশে। মাথার ভিতর ভাস্কর পণ্ডিত বোঝে না এ সময় দেবীকে স্পর্শ করা পাপ। এ সময় দেবী মূর্তিকে ঢেকে রাখতে হয় লাল কাপড় দিয়ে। সেই কাপড় স্পর্শ করতেই একরাশ পাপ পূর্ণ। ঠাম্মা বলল, বিদেয় কর আপদ, দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছিলুম। কাঁদিস না মা, আয় আমার বুকে আয়। আজ অম্বুবাচীর তৃতীয় দিন, কাল তোকে নিজের হাতে স্নান করিয়ে দেব। আর মুখ ভার করে থাকিস নে, এবার একটু হাস রায় কিশোরী। অম্বুবাচীর মেলাতে যে তোর পথ চেয়ে বসে আছে বংশীধারী কানাই।